আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হাজির হয়েছে একটি এক্স রে টেস্টের রিপোর্ট নিয়ে, এটি বিস্তারিত আলোচনা করব। আপনারা কোনো যদি বুকের এক্স রে করে থাকেন এই রিপোর্টটি মিলিয়ে দেখতে পারেন, হয়তো বা এইট্টি পার্সেন্ট মিলে যাবে। প্রথমে রয়েছে HyCare foundation, then fully computerised diagnostic centre, পেশেন্টের নাম, সেক্স, এইজ এবং ডেট। দেন লেখা রয়েছে রেডিওগ্রাফ অফ চেস্ট পিএ। তো চেস্ট মানে তো আমরা জানি বুক, আর পিএ শব্দের অর্থ হচ্ছে পিতে হচ্ছে পোস্টারিয়র, এতে হচ্ছে এন্টারিয়র, অর্থাৎ বুকের পোস্টারিয়র এন্টারিয়র ভিউ। তো বুকের পোস্টারিয়র এন্টারিয়র মানে কি, পিছন দিক থেকে যদি আমরা যে এক্স রে করি তখন যদি পিছন দিক থেকে আলো ফেলে সামনের দিকটা এক্স রে করা হয় বা ছবি তোলা হয় তাকে বলা হয় পোস্টারিয়র এন্টারিয়র। আর এটি হচ্ছে বুকের এক্স রে সবথেকে ভালো পদ্ধতি এবং এটি সবথেকে বেশি ব্যবহৃত একটা পদ্ধতি, চেস্ট অফ পিএ। যাই হোক, এটুকু আশা করি বুঝতে পেরেছি। এরপরে কী লিখেছে, prominent B V marking noted at both side lower medical zone. তো আমরা এই লাইনটা পুরো মানে করব। প্রমিনেন্ট মানে হচ্ছে বেশি পরিমাণে দেখা যাচ্ছে বা স্বাভাবিকের চেয়ে বেশি স্পষ্ট, মানে যতটুকু এক্স রে রিপোর্টে দেখার কথা ছিল যে কালো হয়ে যায় আমরা জানি, তো যতটুকু দেখার কথা তার থেকে বেশি স্পষ্ট হয়েছে কোথায়, বিভি মার্কিং নোটেড। এই বিভি কি, ব্রঙ্কোভাস্কুলার মার্কিং। তো ব্রঙ্কোভাস্কুলার মার্কিং কখন বেশি স্পষ্ট দেখা যাবে, যখন কোনো পেশেন্টের সর্দি হবে, কাশি হবে, শ্বাসনালীতে ইনফেকশন হবে, ধুলাবালির সংস্পর্শে আসবে বা পেশেন্ট সিগারেট খাবে অর্থাৎ ধূমপান করবে, অ্যালার্জি বা ব্রঙ্কাইটিস এই ধরনের সমস্যা হলে পেশেন্টের এটা হতে পারে। নোটেড একটা বোথ সাইড, উভয় দিকে দেখা যাচ্ছে, লোয়ার মেডিকেল জোন, নিচের মেডিকেল জোনে এটা উভয় পাশেই দেখা যাচ্ছে যে বিভি মার্কিং। তো বিভি মার্কিং কেন হয় আমি একটু আগে বলে দিলাম। তাহলে পেশেন্টের জিজ্ঞাসা করতে হবে যে আপনার অ্যালার্জির প্রবলেম আছে কি না, আপনি সিগারেট খান কি না, কিংবা ধুলাবালিতে যাচ্ছেন কি না। যদি সিগারেট খাই বন্ধ করতে বলতে হবে, যদি অ্যালার্জির প্রবলেম থাকে একটি অ্যান্টিহিস্টামিন দিতে হবে, ধুলাবালির সমস্যা থাকলে তাকে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। তো আশা করি প্রথম লাইনের মানে বুঝতে পেরেছেন। দ্বিতীয় লাইনে বলছে যে বোথ লাং, বোথ মানে উভয়, লাং মানে কি আমরা জানি ফুসফুস, ফিল্ডস অ্যাপেয়ার নর্মাল, অ্যাপেয়ার মানে দেখা যাচ্ছে, ফিল্ড মানে কি আমরা জানি, ফিল্ড মানে এরিয়া বা মাঠ বা যে জায়গাটুকু রয়েছে, লাং বা ফুসফুসের যে জায়গাটুকু রয়েছে দেখা যাচ্ছে নর্মাল, ঠিক রয়েছে, তার মানে বোথ উভয় ফুসফুস দুইটাই ঠিক রয়েছে, কোনো প্রবলেম নাই। দেন এরপরে কি বলছে, মেডিয়াস্টিনিয়াম is central. এটার মানে কি, বুকের মাঝখানের অংশ। বুকের মাঝখানে কি থাকে, হৃৎপিণ্ড থাকে, বড় রক্তনালী থাকে, ট্রাকিয়া থাকে, এগুলো সবগুলো সেন্ট্রাল মানে মাঝখানে বা স্বাভাবিক অবস্থানে রয়েছে, কোনো দিকে সরে যায়নি বা কোনো ধরনের সমস্যা হয়নি। দেন তারপরে কি বলছে, Both C P angles appear clear. Both মানে আমরা জানি উভয়, সিপি, সিপি এর ফুল মিনিং হচ্ছে কি কস্টোফ্রেনিক অ্যাঙ্গেলস আর ক্লিয়ার, মানে ফুসফুস এবং ডায়াগ্রামে যে সংযোগ স্থান থাকে এখানে যদি পানি জমে তাহলে একটু কোণ ঝাপসা হয়ে যায়, কিন্তু এখানে যেহেতু পানি জমেনি ক্লিয়ার দেখা যাচ্ছে, তার মানে সমস্যা নাই, দুই দিকেই সমস্যা নাই, ঠিক রয়েছে, ক্লিয়ার রয়েছে মানে ঠিক রয়েছে। এরপরে কি বলছে কার্ডিয়াক সাইজ। এখানে কার্ডিয়াক বলতে বোঝানো হচ্ছে হার্ট, হার্টের সাইজ মানে আকার আকৃতি অ্যাপিয়ার্স দেখা যাচ্ছে নর্মাল, হার্টের আকার আকৃতি রয়েছে নর্মাল। প্রমিনেন্ট, এই যে আগে একটু বলেছি প্রমিনেন্ট, প্রমিনেন্ট মানে বেশি পরিমাণে দেখা যাচ্ছে। অ্যাওর্টিক নাকল নোটেড, বেশি পরিমাণে কি দেখা যাচ্ছে, অ্যাওর্টিক নাকল যে অংশটুকু রয়েছে এইটুকু বেশি পরিমাণে দেখা যাচ্ছে আগের থেকে, মানে স্বাভাবিকের থেকে। তাহলে এটা কখন দেখা যায়, যখন বয়স বেশি হয়ে যায় বা ব্লাড প্রেশার বা স্বাভাবিকের থেকে সমস্যা হয় তখন এটি হয়। এটা তেমন বড় কোনো সমস্যা নয়, যদি অন্য সমস্যাগুলো না থাকে তাহলে এটা তেমন কোনো সমস্যা নয়, এটা এজন্য অত মাথা ব্যথানোর মাথা ব্যথার কিছু নাই। দেন হচ্ছে ইমপ্রেশন, টোটাল রিপোর্টটাতে কি বলছে সেটা ইমপ্রেশনে বলা হচ্ছে ব্রঙ্কাইটিক চেঞ্জেস। ব্রঙ্কাইটিক চেঞ্জেস মানে কি, শ্বাসনালীতে কিছুটা ইনফ্ল্যামেশন রয়েছে বা জ্বালা পোড়া রয়েছে। এরপরে কি হচ্ছে, সাধারণত ব্রঙ্কাইটিস বা ভাইরাল ইনফেকশন, ধুলাবালি অথবা পেশেন্ট ধূমপান করে, গ্যাস অথবা ধোঁয়ার এক্সপোজার ইত্যাদির কারণে এই ব্রঙ্কাইটিক চেঞ্জেস হতে পারে। তাহলে আমি আগেই বলেছি পেশেন্ট যদি ধূমপান করে ছেড়ে দিতে বলতে হবে, ধুলাবালির সমস্যা থাকলে মাস্ক পরতে বলতে হবে, অ্যালার্জির সমস্যা থাকলে অ্যান্টিহিস্টামিন নিতে হতে পারে, এই ধরনের অ্যান্টিবায়োটিকও নিতে হতে পারে ডক্টরের পরামর্শ অনুযায়ী। দেন সবার শেষে কি বলছে, advice C T scan of thorax suggested for further evaluation, মানে পেশেন্টের আর the bronchitis ছাড়া আর কোনো প্রবলেম রয়েছে, উপরে যে সমস্যাগুলোর কথা বললাম এইগুলো ছাড়া আর কোনো সমস্যা রয়েছে কি না, যেমন হচ্ছে ফাইব্রোসিস বা ছোটো নুডলস রয়েছে কিনা বা আরও বড় ধরনের সমস্যা রয়েছে কিনা জানার জন্য বলছে একটা সিটি স্ক্যান করতে। তার মানে ডাক্তারের সন্দেহ হয়েছে উপসর্গ পেশেন্ট এসে যা যা বলছে তার সঙ্গে এটা সম্পূর্ণ মেলেনি, ডাক্তারের কিছুটা সমস্যা বা রোগ নির্ণয় করতে সন্দেহ হচ্ছে, এই জন্য তিনি বলছে একটা সিটি স্ক্যান করে নিয়ে আসেন, তাহলে আমরা পরবর্তী কি সমস্যা হয়েছে কি না হয়েছে এটা বুঝতে পারবো। তো আশা করি এই রিপোর্টটি খুব সুন্দরভাবে বুঝিয়েছি, আপনারাও বুঝেছেন। যদি আপনারা না বুঝতে পারেন কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আরও একটি রিপোর্ট নিয়ে আলোচনা করব, ততক্ষণ সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।